হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম, New Job নিউজে। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা চেষ্টা করি প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির আপডেট এবং বিভিন্ন দেশের বিষয় সংক্রান্ত তথ্য দিয়ে কথা বলার জন্য। তো আজকে আমরা কথা বলবো ইউরোপের কোন দেশের বেতন বেশি দুই হাজার পঁচিশ সর্বশেষ আপডেট নিয়ে একটা কথা আলোচনা করব। তো যারা ইউরোপে যেতে চান, যারা ইউরোপের কোন দেশের বেতন বেশি এটা জানতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার আহ্বান রইল। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ সবসময় থাকে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য হন নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত দেখছেন সবাইকে জানাচ্ছি ভালোবাসা ও শুভেচ্ছা। বন্ধুরা, ইউরোপের কোন দেশের বেতন বেশি দুই হাজার পঁচিশ আপডেটে আজকে আমরা জানাবো যে প্রত্যেকটা দেশ ধরে ধরে আজকে আপনাদের জানাবো যে কোন দেশের কত ইউরো বেতন, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ইউরোপ হচ্ছে পৃথিবীর অন্যতম একটি উন্নত মহাদেশ, সেটা আমরা সবাই কম বেশি জানি। ইউরোপের দেশগুলোতে সাধারণত কাজের বেতন বেশি হয়ে থাকে। ইউরোপের পড়াশোনা ও কাজের উদ্দেশ্যে যেতে চাইলে ইউরোপের কোন দেশের বেতন বেশি তা অবশ্যই আপনাদের জানা থাকতে হবে। তার আগে জানিয়ে রাখি, যারা ইউরোপীয় স্টাইলে সিভি এবং কভার লেটার বানাতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সুন্দর সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। আর যারা ইউরোপের বিভিন্ন কোম্পানিতে বা বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতে চান, অ্যাপ্লাই করতে পারছেন না, তাদের জন্য আমাদের প্যাকেজ থাকবে C V, cover letter, then application, টোটালটা কমপ্লিট করে দেবো। আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপে কল দেওয়ার দরকার নেই, আপনারা মেসেজ দেবেন, আমরা চেষ্টা করবো আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার জন্য। আচ্ছা, আয়ের ভিত্তিতে ইউরোপের সাধারণত তিন ক্যাটাগরির দেশ রয়েছে, যেমন উচ্চ আয়ের দেশ, মধ্যম আয়ের দেশ ও নিম্ন আয়ের দেশ। তিনটা ক্যাটাগরিতে ভাগ করা আছে। পশ্চিম ইউরোপের দেশগুলো সাধারণত উচ্চ আয়ের দেশ, আর পূর্ব ইউরোপের দেশগুলো মধ্যম ও নিম্ন আয়ের দেশ। ইউরোপে যেতে আগ্রহীদের উচিত ইউরোপের কোন দেশে বেতন বেশি জেনে উচ্চ আয়ের দেশগুলোতে পাড়ি জমানো। এছাড়া ইউরোপের সর্বনিম্ন বেতন কত, কোন কাজের চাহিদা বেশি ইত্যাদি ইত্যাদি সম্পর্কে আপনাদের জানা থাকতে হবে। ইউরোপের কোন দেশে বেতন বেশি দুই হাজার পঁচিশের যে আপডেটটা দিব আমরা, ভাগ্য পরিবর্তন ও উন্নত জীবনের আশায় মানুষ বৈধ অবৈধভাবে বিভিন্ন দেশ থেকে ইউরোপে পাড়ি জমাচ্ছে। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে, কেউ অবৈধভাবে যাওয়ার চেষ্টা করবেন না। বাংলাদেশ থেকে ইউরোপের বিভিন্ন দেশে পড়াশোনা কিংবা চাকরির উদ্দেশ্যে যেতে চাইলে ইউরোপের কোন দেশের বেতন বেশি অবশ্যই জানা রাখা প্রয়োজন। ইউরোপের বিভিন্ন দেশের প্রতি মাসের সর্বনিম্ন বেতন ও গড় বেতন জানলে ধারণা পাবেন ইউরোপের কোন দেশে বেতন বেশি হয়ে থাকে। ইউরোপের বেতন বেশি রয়েছে এমন কিছু দেশ নিচে উল্লেখ করলাম আমরা।
তো ইউরোপের কোন দেশের বেতন সবচেয়ে বেশি দেখেন আপনারা, এখানে বলা আছে। এক নম্বর আছে লুক্সেমবার্গ, এখানে আপনার সর্বনিম্ন বেতন হচ্ছে দুই হাজার ছয়শো আটত্রিশ ইউরো, এটা আপনারা টাকা দিয়ে কনভার্ট করে নেবেন। আর গড় বেতন হচ্ছে ছয় হাজার সাতশো তেতাল্লিশ ইউরো। তারপরের অবস্থানে আছে আয়ারল্যান্ড, সর্বনিম্ন বেতন হচ্ছে দুই হাজার দুইশো বিরাশি ইউরো, সর্বোচ্চ বেতন হচ্ছে চার হাজার দুই ইউরো গড় বেতন, সরি গড় বেতন। নেদারল্যান্ডে হচ্ছে সর্বনিম্ন বেতন হচ্ছে দুই হাজার একশো তিরানব্বই ইউরো এবং গড় বেতন হচ্ছে চার হাজার দুই ইউরো। জার্মানিতে যদি যান, জার্মানির বেতন হচ্ছে সর্বনিম্ন বেতন দুই হাজার একশো বাষট্টি ইউরো এবং গড় বেতন হচ্ছে চার হাজার ছয়শো চৌত্রিশ ইউরো। এটা আপনারা টাকায় কনভার্ট করে নেবেন। বেলজিয়াম হচ্ছে দুই হাজার সত্তর ইউরো সর্বনিম্ন বেতন এবং গড় বেতন হচ্ছে দুই হাজার পাঁচশো তেষট্টি ইউরো। ফ্রান্সে হচ্ছে এক হাজার আটশো দুই ইউরো সর্বনিম্ন বেতন এবং গড় বেতন হচ্ছে তিন হাজার ছয়শো পঁয়ষট্টি ইউরো। তো বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই ভালো দেশ দেখে শুনে তারপরে যাবেন, কারণ ওখানে আপনার ইউরোপে যাবেনই মূলত টাকা কামানোর জন্য। যে কারণে আপনাকে অবশ্যই জানতে হবে যে কোন দেশের বেতন সবচেয়ে বেশি, কোন দেশের বেতন সবচেয়ে কম, কোন দেশের সুযোগ সুবিধা বেশি, এই বিষয়গুলোর জন্য আপনারা জেনে যান, তাহলে আপনাদের জন্যই লাভ। ইউরোপ বেতন কাজের ক্যাটাগরি ও দেশের অবস্থান অনুযায়ী ভিন্ন হয়ে থাকে। মধ্য ও পূর্ব ইউরোপের দেশগুলোতে সাধারণত কাজের বেতন কম হয়ে থাকে, এজন্য পশ্চিম ইউরোপের দেশগুলোতে যাওয়ার চেষ্টা করবেন সবসময়। বর্তমান ইউরোপের কাজের বেতন প্রায় এক লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। কাজের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকলে ইউরোপের বেতন বেশি পাওয়া যায়। এখন আসি আমরা ইউরোপের সর্বনিম্ন বেতন। ইউরোপের যেমন উন্নত দেশ রয়েছে, তেমন কিছু উন্নয়নশীল দেশ রয়েছে। ইউরোপের উন্নয়নশীল দেশগুলোতে কাজের বেতন কম হয়ে থাকে, উন্নয়নশীল দেশে গেলে বেতন কম পাবেন। বর্তমান ইউরোপের সর্বনিম্ন বেতন হচ্ছে পাঁচশো একান্ন ইউরো। মধ্য ও পূর্ব ইউরোপের দেশগুলোতে সর্বনিম্ন বেতন কম হয়ে থাকে। দেখেন আপনার বুলগেরিয়া হচ্ছে পাঁচশো একান্ন ইউরো সর্বনিম্ন বেতন, হাঙ্গেরি হচ্ছে সাতশো সাত ইউরো, রোমানিয়া আটশো চোদ্দো ইউরো, লাটভিয়া হচ্ছে সাতশো চল্লিশ ইউরো, ক্রোয়েশিয়া হচ্ছে নয়শো সত্তর ইউরো। এটা হচ্ছে সর্বনিম্ন বেতন। ইউরোপে কোন কাজের চাহিদা সবচেয়ে বেশি, এটা অনেকের প্রশ্ন থাকে। ইউরোপের বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের কর্মসংস্থানের সুযোগ রয়েছে। বাংলাদেশ থেকে পড়াশোনা কিংবা কাজের উদ্দেশ্যে ইউরোপ যেতে আগ্রহীদের ইউরোপ কোন কাজের চাহিদা বেশি সেটা আগে জানতে হবে। বর্তমানে ইউরোপে plumber, welder, electrician, driving, food deliveryman, construction শ্রমিক, ক্লিনার, পেইন্টার, হোটেল ও রেস্টুরেন্ট কর্মী, ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে কাজের চাহিদা সবচেয়ে বেশি। ইউরোপের যে কোনো দেশে যান, এই কটা কাজের চাহিদা সবচেয়ে বেশি। সাথে ড্রাইভার আছে, ড্রাইভার এখানে দেওয়া হয়নি, ড্রাইভারটাও বেশি। তো কিছু সাধারণ প্রশ্ন থাকে, ইউরোপের কোন দেশে মুসলিম বেশি? ইউরোপের দেশ কোসোভোতে মুসলিমের সংখ্যা সবচেয়ে বেশি। ইউরোপের কোন দেশে সবচেয়ে ভালো?
ইউরোপের সবচেয়ে ভালো দেশ হলো ফ্রান্স, ইতালি, জার্মানি, তবে এটি ব্যক্তিগত পছন্দের উপর ভিত্তি করে পরিবর্তনশীল হতে পারে। ইউরোপের কোন দেশে ইনকাম বেশি? ইউরোপের দেশ লাক্সেমবার্গে ইনকাম বেশি হয়ে থাকে, কারণ হচ্ছে ইউরোপের সবচেয়ে ধনী দেশ, সবচেয়ে রিস্ক দেশ। ইউরোপের কোন দেশে যাওয়া সহজ? ইউরোপের France, Portugal, Malta, Switzerland, Austria, Hungary, Netherland ইত্যাদি দেশে যাওয়া তুলনামূলক সহজ হয়ে থাকে। আসলে সহজ বলতে এখানে এই সহজ না, আপনার যদি কাগজপত্র সব কিছু ঠিক থাকে তাহলে আপনি যে কোনো দেশে যাওয়া সহজ। কিন্তু তারপরেও আপনারা এই কটা দেশ France, Portugal, Malta, Switzerland, Austria, Hungary, Netherland ইত্যাদি দেশে যাওয়া তুলনামূলক সহজ আর কি। এদের সব কিছুই সহজের মধ্যে আছে। ইউরোপের কোন দেশে ইনকাম সবচেয়ে কম? ইউরোপের দেশ বুলগেরিয়াতে কাজের বেতন সবচেয়ে কম হয়ে থাকে। তো যারা ইউরোপে যেতে চান তারা বুলগেরিয়ার নাম ভুলেও মুখে নেবেন না, এদেশে সবচেয়ে কম বেতন। ইউরোপের কোন দেশে কাজের চাহিদা বেশি? ইউরোপের দেশ জার্মানিতে কাজের চাহিদা সবচেয়ে বেশি রয়েছে। তো বন্ধুরা, যারা ইউরোপে যেতে যেতে চান তারা অবশ্যই দেখে শুনে বুঝে তারপর ইউরোপ যাবেন। আর যাওয়ার আগে অবশ্যই এগুলো আপনাকে জানার থাকতে হবে যে কোন দেশে গেলে আপনি টাকা ইনকাম করতে পারবেন বেশি, কোন দেশে কোন দেশে গেলে সুবিধা বেশি পাবেন, কোন দেশে গেলে আপনার কাজের সুবিধা বেশি পাবেন। সব কিছু মিলে ইউরোপে যাওয়ার আগে আপনাকে অনেক বড় একটি প্ল্যানিং করে সব কিছু জেনে বুঝে তারপর আপনি ইউরোপে যাবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকে আমাদের ভিডিওর মূল টপিক। তো সর্বশেষ আপডেট জানতে, সর্বশেষ তথ্য জানতে, যারা আরও কিছু জানতে চান তারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করবো আপনাদের কমেন্টসে রিপ্লাই দেওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো তথ্য, নতুন কোনো দেশের ভিডিও নিয়ে। আর আপনারা কোন দেশের ভিডিও, কোন দেশের বিষয় সম্পর্কে জানতে চান আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা চেষ্টা করব সেই দেশের বিষয় নিয়ে কথা বলার জন্য। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ পর্যন্ত আল্লাহ হাফেজ।